শেখ হাসিনার পদত্যাগ।
আগুন
Action to action. Direct action. শিক্ষার্থীদের অ্যাকশন।
Direct action. Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
নাগরিকের অ্যাকশন।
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 Direct action. Direct action. Direct action. Direct action. Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
নাগরিকের অ্যাকশন।
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
নাগরিকের অ্যাকশন।
Direct action.
জনতার
Direct action.
নাগরিকের অ্যাকশন।
Direct action. আগুন জ্বালো। আগুন জ্বালো একসাথে।
আগুন শেখ হাসিনার গদিতে।
জ্বালো একসাথে। আগুন জ্বালাও একসাথে।
শেখ হাসিনার গদিতে।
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 আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালো। আগুন জ্বালো। আগুন জ্বালো।
চালো রে চালো।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন সমন্বয়ক আসিফ মাহমুদ। সর্বশেষ আমরা এই শাহবাগের আমাদের পাশে বন্ধ করবেন। সামনের মাইকে দায়িত্ব কে আছেন? সামনের মাইকে দায়িত্ব কে আছেন তাকে বলছি, আপনারা মাইকটা বন্ধ করুন। আমাদের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ আমাদের সামনে সমর্থন বক্তব্য রাখবেন। সামনের মাইকটিতে যে স্লোগান দিচ্ছেন, যে কথা বলছেন, তাকে বলছি একটু বলে দেন, যারা আন্দোলন করে বাইরে আছেন একটু বলে দেন, ওই মাইকটা যেন বন্ধ করে দেয়, একটু বলে দেন ওই মাইকটা যেন বন্ধ করে দেয়। হ্যাঁ, মাইক অফ থাকবে, মাইক অফ থাকবে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যাকে টিভিতে নির্যাতন করা হয়েছিল, অন্যায়ভাবে আটক করা হয়েছিল, কিন্তু এই স্বৈরাচারী সরকার তাকে দমায় রাখতে পারে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আমরা সর্বশেষ এই শাহবাগে আমাদের দাবি নিয়ে এসেছিলাম 16 জুলাই। এরপর আজ আবার আমরা একত্রিত হতে পেরেছি এই শাহবাগে। কিন্তু 16 জুলাই থেকে আজ 2রা ডিসেম্বর অনেক কিছু বদলে গিয়েছে।
মাইক চারিদিকে ঘুরাইতেছে, চারিদিকে ঘুরাইতেছে, এক সাইডে না সব দিকে ঘুরাইতেছে।
শৈক্ষিক সংস্কার,
একটা মাইক তো।
কিন্তু এই সরকার আমাদের সেই দাবিকে প্রত্যাখ্যান করে, দমন পীড়ন করে আমাদেরকে দমিয়ে দিতে চেয়েছিল। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে।
এই সরকারের সেই সিদ্ধান্ত ছিল সবচেয়ে বড় ভুল, এবং আজ এক দফার মাধ্যমে, এক দফা দাবি আনার মাধ্যমে আমরা এই ভুলকে প্রমাণ করে ছাড়ব। আপনারা জানেন 19 জুলাই আমরা সরকারের সাথে আপোষ করিনি বলে একটি গোয়েন্দা সংস্থা আমাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। সমন্বয়কদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কিন্তু বের হয়ে এসে আমরা বলেছিলাম আন্দোলন চলমান থাকবে। সেই জন্য 26 জুলাই আবার ডিবি কার্যালয়ে আমাদেরকে তুলে নেওয়া হয়েছিল। 7 দিন নির্যাতন নিপীড়ন শেখ হাসিনার কাছে নিয়ে আন্দোলন স্থগিত করার পরিকল্পনা তারা করেছিল, কিন্তু আপনাদের আন্দোলন আমাদের অঞ্চলে সেই কুপরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারেনি। আমরা বের হয়ে এসেছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, জীবন না যাওয়া পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব, কিন্তু আমরা মারা গেল এই আন্দোলন আপনারা সবাই চালিয়ে নেবেন। এক দফা দাবি আদায় আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে বন্ধুগণ। অসহযোগের যে 15টি কর্মসূচি, 15টি কার্যক্রম, এগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়নের দায়িত্ব আমাকে, আপনাকে, প্রত্যেককে নিতে হবে। আপনারা কি দায়িত্ব নিতে প্রস্তুত? আজ এই শাহবাগ থেকে ফিরে গিয়ে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের অসহযোগ আন্দোলনের প্রত্যেকটি কার্যক্রম কর্মসূচি বাস্তবায়নে কাজ করব। আমাদের অনেক ক্যাম্পেইন করতে হবে, সবাইকে বোঝাতে হবে, সবাইকে আমাদের কার্যক্রমের সাথে যুক্ত করতে হবে। এই জন্য আপনারা সবাই কঠোর পরিশ্রম করবেন, এটা আমি বিশ্বাস করি। আজ।